হ্যালো বন্ধুরা, চলে এসেছি ডিমের নতুন একটি রেসিপি নিয়ে। তো প্লিজ এই ভিডিওটি কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো তোমরা প্রথমে এই রকম সাইজের আলু কেটে নেবে, তারপরে কড়াইয়ে তেল দিয়ে দেবে। তেল গরম হলেই হালকা আঁচে আলুগুলি ভেজে নেবে। তারপরে নুন দিয়ে দেবে পরিমাণ মতন, তারপরে হলুদ দিয়ে দেবে পরিমাণ মতন। দিয়ে এই রকম দুই থেকে তিন মিনিট আলু নাড়তে থাকবেন। আলুগুলি লাল হয়ে গেলে নামিয়ে নেবে। নামিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবে। তেল গরম হলেই লঙ্কা, এইভাবে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে নাড়তে থাকবে। দিয়ে ওইগুলো লাল হয়ে গেলে এক সাইড করে গ্রেট করে রাখা রসুন দিয়ে দেবে, দিয়ে নাড়তে থাকবে। ওই রসুন লাল হয়ে গেলে তারপরে আদা দেবে, আদা দিয়ে এইভাবে নাড়তে থাকবে। তারপরেই দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, গ্রেট করা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে এইভাবে ভালো করে নেড়ে নেব। মশলাগুলো একসঙ্গে মিক্সড হয়ে এলে তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন দিয়ে দেবো। যে যেই রকম ঝাল খাও সে সেই রকম দেবে। তো আমি আমার পরিমাণ মতন দিয়েছি। তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে এইভাবে নেড়ে নেব। ভালো করে নেড়ে নেওয়ার পরে পরিমাণ মতন নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। এইভাবে ভালো করে নেড়ে নেবে তোমরা। ভালো করে নেড়ে নেওয়ার পরে কিছু সময় পরে একটু ম্যাগি মশলা দিয়ে দেব। দিয়ে দুই থেকে তিনবার ভালো মতো নাড়িয়ে নেব। দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে ঢাকনা চাপিয়ে দেব। দুই থেকে তিন মিনিট পর এইভাবে ফুটতে থাকবে। ফোটার ওর মধ্যে তিনটে কাঁচা ডিম ফাটিয়ে দেব। তো তারপরে দু থেকে তিন মিনিট ঢাকনা চাপিয়ে রেখে দেবো। তারপরে গরম মশলা ছড়িয়ে দুপুরে গরম ভাতের সাথেই পরিবেশন করবেন। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও।